আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আমার আজকে একটা ইউনিক একটা recipe নিয়ে এসেছি, সেটা হলো সাবুদানার পরোটা, লুচি পরোটা, এই একই মাখাতে হয়ে যাবে সেটা। এইটা আমি সাবুদানাটা একটু ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই যে এরকম একটু মানে হালকা শুকনো খোলায় একটু নেড়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এটা হলো। আর এইখানে আলু সেদ্ধ করে রেখেছি, এই গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব, তারপরে আপনাদের পরবর্তী স্টেপে দেখিয়ে দেবো। আমি এইটা তো দেখিয়ে দিয়েছি, এইটা গ্রেট করে নিয়েছি আলুটা। আর এখানে লঙ্কা কুচি নিয়েছি, এখানে একটু আদার গুঁড়ো নিয়েছি, আপনারা আদা কুচি করে দিতে পারবেন। আর এখানে আমি জোয়ান নিয়েছি, একটু এই যে হাত দিয়ে একটু ডলে নিচ্ছি। আর নুন লাগবে, নুন দিয়ে দেবো। এইটা আমি আগে নিয়ে নিচ্ছি এই গুঁড়োটা, যতটা গুঁড়ো ততটাই আলু দিতে হবে। এই এর সাথে একটু এটা মিশিয়ে নিই, নুনটাও মিশিয়ে নিই। জোয়ান, নুন, আদা গুঁড়ো, লঙ্কা কুচি, আপনারা ধনে পাতা কুচি দিতে পারবেন। আমি আমার মেয়ে খায় না বলে আমি দিলাম না। ধনে পাতা কুচি দিলেও ভালো লাগবে, খুব ভালো লাগবে। এইবার আলুটা দিয়ে, আলু সেদ্ধটা দিয়ে দেবো, গ্রেট করাটা। এর সাথে ধীরে ধীরে যেরকম আমরা লুচি আর পরোটার ময়দা মাখি সেরকমভাবে মেখে নিতে হবে। এই আলুতে তো আর সবটা হবে না, একটু জল, সামান্য একটু জল হাতে নিয়ে নিয়ে করে নিতে হবে।
আমি পুরোটা মেখে ফিরে আসছি। আবার এইটা তো মাখা, হাতে একটু তেল নিয়ে নিয়েছি, এই যে হাতে একটু তেল নিয়ে, আর আমি এক হাতে করি তো তাই একটু অসুবিধে হচ্ছে। এইটাকে একটু মোলায়েম করে মেখে নিতে হবে, কিন্তু খুব নরম মাখা হবে। এটাতেও একটু লাগিয়ে নিয়েছি একই, আমি একটু ছোট পাত্র বলে ভাগ করে মেখে নিচ্ছি। আর ধনে পাতা দেবেন আপনারা, খুব কুচি কুচি করে, ভালো লাগবে। এটা উপোসের দিনে খেতে পারেন। উপোসের দিনে তো সাবু ভেজানো এইসব খাওয়া হয়, এইটা কিন্তু এই মশলা দেওয়া থাকে তো সেই জন্য এমনিই খেতে ভালো লাগে। তাছাড়া আলু মরিচ এইসব দিয়ে খেতেই পারে। এটা এইরকম মেখে নিলাম একটু, আরেকটু এটা থাকবে 15 মিনিট, তারপরে আমি আরেকটু মেখে নেব পরে, এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আমি লেচি কেটে, আমি এটা এক হাত দিয়ে বেলতাম, দেখিয়ে দিচ্ছি। এই লুচি পরোটার মতো আপনারা গোল করে করবেন, খুব মোটাও না খুব পাতলাও না। এই যে, আর সাবুর তো সেই জন্য সাইডগুলো ফাটা ফাটা হচ্ছে, সেটা পরে বাটি দিয়ে কেটে নিচ্ছি। এটা এরকম করলাম। এখন এই যে এই বাটিটা দিয়ে উল্টো করে এই যে চেপে একটু গোল, ওই সাইডগুলোর এবড়ো খেবড়ো ভাবটা চলে যাবে, এরকম করে নিলাম। এই যে দেখুন একদম সুন্দর গোল হয়ে গেছে। এই যে দুটো বেলা হয়ে গেছে, এইভাবে আমি বেলে ফিরে আসছি। বন্ধুরা, এই যে আমার সব কটা বেলা হয়ে গেছে। একই মাখা থেকে আমি একটু ছোট ছোট করে বেলে নিয়েছি, কটা লুচি করব বলে এইটাও করেছি। এইবার কড়াইতে একটা দিয়ে দিয়েছি।
একটু সামান্য শাঁকা হলেই একটু তেল দিয়ে দিচ্ছি, একটা ঘি দেবো মনে করলাম, ঘি দিয়ে দেবো। বন্ধুরা এই যে একটা তো ভাজা হয়ে গেল, তুলছি। এক হাতে করা খুব অসুবিধে, দেখান আপনাদেরও দেখতে বোধহয় অসুবিধে হয়ে যায়। এইটা তুলে নিলাম, এরকম করেই আমি সবগুলো ভাজছি, আরেকটাও করছি। খুব নরম তুলতুলে হয়, খেতেও খুব স্বাদ লাগে। এবারে জোয়ান দেওয়া আছে, ভয় নেই কোনো, অম্বল গ্যাস এইসব কিছু হবে না। আর খুব সামান্য ঘিতেই ভাজছি, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। আর ইয়েটা আমি তেলেই ভাজবো লুচিটা। এই একই মাখায় আপনারা দু রকমই করতে পারবেন, যে যেরকম কম তেল যে খায় তার জন্য পরোটা, যে লুচি খেতে পছন্দ করে তার জন্য লুচি, এসব করতেই পারে। আমার মেয়ে খুব কম তেল খায়, ওই জন্য ওর জন্য খুব ইয়ে করে ভাজছি। আমি লুচি লুচি পছন্দ করি। এত নরম না, এবারে কুরকুর কুরকুর করছে। এটা ঠান্ডা হলেও নরম থাকবে, বেশ কিছু ঘন্টায়ও নরম থাকবে, কোনো অসুবিধে হয় না।
এটাও হয়ে গেল, দেখেছেন না তুলতুল করছে একদম। এইভাবে আমি সব কটা ভাজছি পরোটা, তারপর লুচির সময় ফিরে আসছি। বন্ধুরা, আমার এই পরোটা ভাজা হয়ে গেছে। আমি একটু ঢাকা দিয়ে রাখছি, লুচিগুলো ভেজে তারপরে দেখিয়ে দেবো। আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এটা সাদা তেলেই ভাজছি। তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি, আর একটাও দিয়ে দিচ্ছি। এটা বেশি হাইয়েতেই ভাজতে হবে, না হলে তেল শুষে নেবে, একদম ভেতরে ঢুকে যাবে তেল। এটা উপোসের দিনে আপনারা খেতে পারেন। সাবু ভেজানো এইসব তো খানই, সাবু মাখা আর নোনতাও খেতে ইচ্ছে করে, তখন এইটা করে খাবেন। সাবুর খিচুড়ি আমার দেয়া আছে, উপোসের দিনে খেতেই পারেন ওগুলো করে। দু রকমের সাবুর খিচুড়ি দেয়া আছে।
গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এটা ভাজা হয়ে গেল সবগুলো। পরে আমি ওই শুধুই ঘি দিয়েছি, চায়ের চামচের এক চামচ, আর এই আলুগুলো ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে রেখেছিলাম তো সেই আলুটা দিয়ে দিলাম। এইবার আমি নুনটা দিয়ে দিচ্ছি। এইবার আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি। আলু মরিচ দিয়ে এটা খুব ভালোই লাগবে। আর উপোসের দিনে মুখ একেবারে জিভটা ছেড়ে যাবে, মুখটা ছেড়ে যাবে। আর এর মধ্যে আপনারা যারা একটু বেশি ঝাল খেতে চান একটু কাঁচা লঙ্কা কুচো করে দিতে পারেন, চিলি ফ্লেক্স দিতে পারেন, একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন, খুবই ভালো লাগবে। মাখন দিয়েও করতে পারেন। আমি একটু ঘি দিয়েই করছিলাম তো ইয়েতে, সেই জন্য ঘি দিয়েই করলাম, নাহলে অন্য এক এক সময় আমি মাখন দিয়েও করি। সেটারও একটা সুন্দর গন্ধ আছে তো, খুব ভালো লাগে। এই হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপরে সার্ভ করে দেবো। বন্ধুরা, এই যে আমি পরোটাগুলো দিয়েছি, কাঁচা লঙ্কার আচার দিয়ে দিয়েছি, খুব সুন্দর আচারটা। কাঁচা লঙ্কার আচারটা দিয়ে এই পরোটা সার্ভ করলাম। আর লুচিটা আমি আলু মরিচ দিয়ে সার্ভ করলাম। আলু মরিচটা তো দেখিয়েছি, করলাম। আর দেখুন কি নরম, দেখেছেন? একবারে তুলতুল করছে, একদম তুলতুলে। কিচ্ছু মানে এমনি যদি রেখে দেন তাও শক্ত হবে না। আর পরোটা আরও নরম, এই যে একদম মানে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো প্রায়, এত সুন্দর হয়েছে। আপনারা এরকম করে তো খানই হয়তো, আমি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আলু মরিচটা খুব ভালো লাগে উপোসের দিনে, এমনি দিনে সব দিনেই খুব ভালো লাগে, মুখ ছেড়ে যায় একদম খেলে। আর মশলা টশলা বেশি নেই তো কোনো অসুবিধেও হবে না। আপনারা এটা করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কীরকম লাগলো জানাবেন, করে খাবেন, তখন কীরকম লাগছে সেটাও জানাবেন, তাহলে আমরা উৎসাহ পাই। লাইক কমেন্ট শেয়ার করবেন দেখে। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই আচারটা দিয়ে এইটা খেতে খুব ভালো লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ।